কোন স্কুলের ছাত্র তোমরা? হ্যাঁ?
অর্জুন দত্তর।
তো কিতার জিনিস নিরা এগুলা?
ডিম, ডিম।
ডেইলি নেও নি এরকম?
না। এ কইয়া দিছেন, স্যার আইতে আড্ডা না, ইয়ে, ফরাইতা।
তাহলে তোমরা নিরায়?
তারা সুবিধা হইছে।
স্কুলের মিড ডে মিলের মাল আনতে পাঠানো হলো ছাত্রদের। বিদ্যালয় চলাকালীন শিশুদের দিয়ে বাজার করানো শিক্ষক বিজয় দাসের বিরুদ্ধে তদন্ত শুরু। অভিভাবকদের প্রশ্ন, এদের হাতে কিভাবে শিক্ষার দায়িত্ব? বিদ্যালয় যেখানে ভবিষ্যতের বীজ তৈরি হয়, সেই পবিত্র স্থানের চেহারায় যেন বদলে গেল। হাইলাকান্দি জেলার টেম্পুর অঞ্চলে 12 নম্বর পাইকান নির্মম প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ে একজন দায়িত্বপ্রাপ্ত শিক্ষক বিজয় দাস ক্লাস চলাকালীন সময়ে ছোট ছোট ছাত্রছাত্রীদের দিয়ে পাঠালেন বাজার করতে, তাও আবার মিড ডে মিলের চাল, ডাল, মশলা কেনার জন্য। বিষয়টি জানাজানি হতেই গোটা এলাকায় জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
কোন স্কুলের ছাত্র তোমরা? হ্যাঁ?
অর্জুন দত্তর।
তো কিতার জিনিস নিরা এগুলা?
ডিম, ডিম।
ডেইলি নেও নি এরকম?
না। এ কইয়া দিছেন, স্যার আইতে আড্ডা না, ইয়ে, ফরাইতা।
তাহলে তোমরা নিরায়?
তারা সুবিধা হইছে। স্যার অকল। ও ডিম।
কোন স্কুলের ছাত্র তোমরা? হ্যাঁ?
অর্জুন দত্তর।
তো কিতার জিনিস নিরা এগুলা?
ডিম, ডিম।
ডেইলি নেও নি এরকম?
না। এ কইয়া দিছেন, স্যার আইতে আড্ডা না, ইয়ে, ফরাইতা।
তাহলে তোমরা নিরায়?
তারা সুবিধা হইছে।
স্কুলের মিড ডে মিলের মাল আনতে পাঠানো হলো ছাত্রদের। বিদ্যালয় চলাকালীন শিশুদের দিয়ে বাজার করানো শিক্ষক বিজয় দাসের বিরুদ্ধে তদন্ত শুরু। অভিভাবকদের প্রশ্ন, এদের হাতে কিভাবে শিক্ষার দায়িত্ব? বিদ্যালয় যেখানে ভবিষ্যতের বীজ তৈরি হয়, সেই পবিত্র স্থানের চেহারায় যেন বদলে গেল। হাইলাকান্দি জেলার টেম্পুর অঞ্চলে 12 নম্বর পাইকান নির্মম প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ে একজন দায়িত্বপ্রাপ্ত শিক্ষক বিজয় দাস ক্লাস চলাকালীন সময়ে ছোট ছোট ছাত্রছাত্রীদের দিয়ে পাঠালেন বাজার করতে, তাও আবার মিড ডে মিলের চাল, ডাল, মশলা কেনার জন্য। বিষয়টি জানাজানি হতেই গোটা এলাকায় জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
কোন স্কুলের ছাত্র তোমরা? হ্যাঁ?
অর্জুন দত্তর।
তো কিতার জিনিস নিরা এগুলা?
ডিম, ডিম।
ডেইলি নেও নি এরকম?
না। এ কইয়া দিছেন, স্যার আইতে আড্ডা না, ইয়ে, ফরাইতা।
তাহলে তোমরা নিরায়?
তারা সুবিধা হইছে। স্যার অকল। ও ডিম।